Good morning বন্ধুরা, Radhe Radhe. আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো আজ একাদশী, সবাইকে একাদশীর শুভেচ্ছা। আমার গোপুসোনাকে আজকে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়েছি, কেমন হয়েছে তোমরাই কমেন্টে জানিও। আমার সকাল সকাল ভোগ দেওয়া হয়ে গিয়েছে। পূজাটা হচ্ছে একটা ভালোবাসার জায়গা, তুমি যেমন করেই পুজো করো, কেউ পাঁচ মিনিটে পুজো করলেও ভগবান তার পুজোয় সন্তুষ্ট হয়, তুমি দু ঘন্টা ধরে পুজো করলেও ভগবান সেই পুজোটাও কিন্তু গ্রহণ করেন। পাঁচ মিনিট দু ঘন্টা ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে ভক্তির। তুমি কতটা ভক্তি ভরে তাকে ডাকছো, তার পুজো করছো, সেটাই কিন্তু সে দেখে।
তো আমার কাছে
পুজোটা একটা সাধনার মতো, আমি আমার মর্জি মতো পুজো করি, আমার গোপালকে সেই মতোই সেবা দিই। সকালে তাকে একটু জল খাবার দিলাম, ঘুম থেকে তুলে মুখ ধুইয়ে, আর দুপুরে, ঠিক দুপুর না, দশটার দিক করে ভালো করে ঘি মধু দিয়ে স্নান করিয়ে আর ভোগ দিই, আর দিই সন্ধেবেলায়। তো আমি অন্নভোগ এখনও দিয়ে উঠতে পারিনি, যদি কখনো সম্ভব হয়, যদি কখনো না, পরে অবশ্যই চেষ্টা করব গোপালকে অন্নভোগ সেবা দেবো। তো আজকে যেহেতু একাদশী, অন্নভোগের কথা তো আসছেই না, আজকে তো সারাদিন পুরো ফলার আর তার সাথে সাবুদানা খেয়ে থাকতে হবে। তোমরা কী কী খাও অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।
এই যে ফল কেটেছি, প্রসাদে দিয়েছিলাম, সেটাই খাবো। কিছু তুলে রেখেছি, এই যে পেঁপে, সবেদা, খেজুর দিয়েছিলাম, তরমুজ, কলা ছিল, পেয়ারা ছিল, তো এগুলোই আজকে প্রসাদে দিয়েছিলাম। সবাই মিলে দুজন মিলে বসে বসে খাচ্ছি। স্নান, ঠাকুর প্রণাম আমার সব হয়ে গিয়েছে। এখন কটা বাজে? নটা বাজে। এই তো কাজ কিছু নেই, সাবু ভিজিয়েছে, ও সাবু খাবো। ওর স্কুলের অফিসের কিছু কাজ আছে, ও একটু পরেই বেরোবে। কি এসআই অফিস না ডিআই অফিস।
সাবুদানার পোলাও করেছিলাম, কি দেখাবো, প্রতিবারেই তাই করি, তাই তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর একটু সকালে তো ফল খেলাম, দেখলি দুজনেই ফল কেটেছিলাম, সব কিছু দুজন মিলে খেয়েছিলাম। তো এখন বাজে বিকেল চারটে, সাড়ে চারটে, আর তেমন কিছু খাইনি। ও একবার সাবু ভেজা খেয়েছিল, আমি আর তেমন কিছু খাইনি, আমার পেটটা ভার ছিল বলে। বিকেল চারটে সাড়ে চারটে বাজে, দুপুরবেলাতেই আমি সাবুদানার পোলাওটা করে নিয়েছিলাম। তো দুজন মিলে এই বিকেলবেলায় বসে বসে খাচ্ছি।
আলু সেদ্ধ হতে দিয়েছি, আর এই যে সকালে করেছিলাম পোলাও, সেটা রয়ে গিয়েছে কিছুটা, তো আলু মাখা করে খাবো। গ্যাস অফ করে দিই, হয়ে গিয়েছে আমার আলু সেদ্ধ। এটাতে একটু গাজর, গাজর কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু সিন্দুক লবণ সব দিয়ে খাবো। ব্যাস চলো।
এসেছিলাম মায়ের বাড়িতে সন্ধ্যাবেলায়, মায়ের ঘরেও এই যে হচ্ছে পোলাও। চাটা খাওয়া আমাদের সব হয়ে গিয়েছে। বাপি যে এখানে বসে আছে, আমাদের এখানে তো জানলা খোলামেলা, তাই বাতাস দিচ্ছে, আর ওই যে টিভি দেখছে। এই যে
সিস্টেম। এটার তার মানে কি, মানে পাতি বাংলায় ইউএভি বা ড্রোনকে আটকানো আর ফাইটার প্লেন বা মিসাইলকে আটকানো।
হচ্ছে না?
এটার জন্য কি কি থাকে?
ও স্কুল থেকে আসার পথে, স্কুলের কাজের থেকে আসার পথে এটা নিয়ে এসেছিল ইঁচড়টা।
থাকে রাডার, থাকে কিছু অপটিক্স মানে ক্যামেরা এরকম ইয়ে, থাকে কিছু সেন্সার, এবং এগুলো সব কোঅর্ডিনেট করা থাকে কম্পিউটারের মতো একটা জিনিস দিয়ে একটা কমান্ড কন্ট্রোল সেন্টার থেকে।
না ভালো আছে, না ভালো আছে।
এটার কাজটা কি? এখান থেকে একটা প্লেন
কালকে এটা রান্না হবে, আজ তো একাদশী, তাই আজকে রান্না হবে না, আজকে সব এটা কেটে কুটে রেখে দেবো।
ডিটেক্ট করে, ডিটেক্ট করে ওটাকে মনিটর করে কি এটা কেন এসছে, আমাদের দিকে আসছে কিনা।
বাপের বাড়ি সামনে থাকার সুবাদে এই কাজগুলো মায়ের থেকে আমি করিয়েই নিয়ে থাকি, আবার কখনো কখনো বাপিকে দিয়েও টুকটাক কাজ করিয়ে নিই। তো যাই হোক, ভিডিওটা আজ এ পর্যন্তই রাখলাম। দেখা হবে পরের ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কাল হচ্ছে ইঁচড়ের তরকারি।